সূর্যর শ্বাসকষ্ট উঠলে দীপা তার ব্যাগ থেকে ওষুধ বের করে সূর্যকে খাইয়ে দেয়। এরপর সূর্য বলে, আপনি আমাকে ওষুধ খাইয়ে সুস্থ করে তুললেন? দীপা বলে, হ্যাঁ, আমার কাছে অ্যালার্জির ওষুধ ছিল, তাই আমি আপনাকে খাইয়ে দিলাম। সূর্য বলে, আপনি আমাকে যে ওষুধটা দিলেন, আমার যদি কিছু হয়ে যেত? দীপা বলে, আপনার কী হতো বলুন? আপনার যদি কিছু হয়ে যেত তাহলে আমার কি হতো? এসব কথার মধ্যে দীপা সূর্যকে স্নান সেরে চেঞ্জ করে নেয়ার কথা বললে সূর্য বলে, আমি আপনার সামনে চেঞ্জ করতে পারবো না। দীপা বলে, ঠিক আছে, আমি এখান থেকে কাপড় দিয়ে দিলাম, এবারে আপনি ওদিকে গিয়ে চেঞ্জ করুন। তারপর চেঞ্জ করার সময় সূর্য তার গায়ের জামা হাতে হ্যান্ডক্যাপ পরানো থাকায় খুলতে পারে না। দীপা বলে, এটাকে কাঁচি দিয়ে কাটতে হবে, আমি পরে আবার সেলাই করে দেব। এরপর সূর্য চেঞ্জ করে বাইরে বেরিয়ে এলে দীপা ভেতরে গিয়ে ড্রেস চেঞ্জ করে, সেটা সূর্য দেখতে থাকে। এরপর দীপা সূর্যকে বলে, আপনি তো বলেছিলেন আপনার খিদে পেয়েছে, আসুন কিছু বানিয়ে ফেলি। এই বলে তারা রান্নার জোগাড় করতে থাকে। তখনই সূর্যর আবছা স্মৃতি ভেসে আসলে সূর্য বলে, আমি না আপনাকে চিনি। দীপা বলে, আমায় কোথায় দেখেছেন? সূর্য বলে, কোথায় দেখেছি মনে করতে পারছি না। তারপর দীপা অন্যমনস্ক হয়ে সবজি কাটতে গিয়ে আঙুল কেটে গেলে আঙুল থেকে রক্ত পড়া বন্ধ করার জন্য সূর্য দীপার আঙুলটা মুখে নিয়ে নেয়। ওদিকে সোনা জয়কে বলে, একবার বাবাকে খুঁজে পাই, ওই মহিলার সাথে কোনো দিনও দেখা করতে দেব না। জয় বলে, এসব কথা কেন বলছিস, আমাদের যদি ডিলটা না হয়? সোনা বলে, ডিল হবে না, চুরি করে খাবে, তবুও ওই মহিলার কোনো সাহায্য লাগবে না। এদিকে দীপার রান্না হয়ে গেলে সূর্যর হাতে হ্যান্ডক্যাপ পরানো থাকায় সূর্য খেতে না পারলে দীপা সূর্যকে খাইয়ে দেয়। আর সূর্য বলে, এবারে আপনি খান। তারপর খাওয়া হয়ে গেলে দীপা ঘুমোতে গেলে সূর্য বলে, আমি আপনার সাথে একসাথে ঘুমাতে পারবো না, আমি এখানেই বসে থাকব। এরপর দীপা এদিক ওদিক নড়াচড়া করলে সূর্য বলে, আপনি এদিক ওদিক কেন করছেন, আমার তো হাতে লাগছে। ওদিকে বৃষ্টির ঝাঁট সূর্যর গায়ে এলে তখনই বৃষ্টির ঝাঁট সূর্যর গায়ে এলে সূর্য কোনো উপায় না পেয়ে দীপার পাশে গিয়ে শুয়ে পড়ে।